বাংলাদেশ তৈরি করতে চাই, মন্তব্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা সবসময় বলে আসছি আলোচনার মধ্যে দিয়ে, ঐক্যের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। আমাদের মধ্যে এই ঐক্য সম্ভব হবে এবং আমরা সফল হব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আগামী 16ই এপ্রিল বিএনপির বৈঠক ও নির্বাচনের রোডম্যাপ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি একথা বলেন। সিঙ্গাপুরের সস্ত্রীক এক সপ্তাহ চিকিৎসা শেষে দেশে ফিরে সোমবার সন্ধ্যা 6টার দিকে ঢাকার হজরত শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় সাংবাদিকদের মির্জা ফখরুল বলেন, গোটা জাতি আশা করছে যে বাংলাদেশ 1432 সাল দেশের জন্য একটা নতুন দিগন্ত নিয়ে আসবে। বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় উদ্ভাসিত হবে নতুন সম্ভাবনার আনন্দে, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা মনে করি অতীতের সব ধুলোবালি জঞ্জাল উড়িয়ে দিয়ে এই বৈশাখ সমৃদ্ধ নতুন বাংলাদেশ সৃষ্টি করবে। ডিসেম্বরের নির্বাচন প্রশ্নে মির্জা ফখরুল বলেন, এই সমস্যার সমাধান হবে।
একটা আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নিঃসন্দেহে আমরা এটা আমাদের মধ্যে এই ঐক্য সম্ভব হবে এবং আমরা সফল হব।
স্যার, নির্বাচনের সময় নিয়ে ডিসেম্বর থেকে জুন শিফটিং হচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এ সমস্যারও সমাধান হবে।